ফুট মুভমেন্ট না থাকলে পাডিক্কালের এই পিচে টিকে থাকা কষ্টকর। ধারাভাষ্য কক্ষ থেকে ম্যাথিউ হেইডেনের কথাটা সত্য প্রমাণ হতে সময় লাগল মোটে এক ওভার। জশ হ্যাজেলউডের বলে উইকেটের পেছনে অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে ফেরেন ভারতের এই টপ অর্ডার ব্যাটার। মাথা নিচু করে যখন ড্রেসিং রুমের পথ ধরেছেন দেবদূত পাডিক্কাল ততক্ষণে খেলে ফেলেছেন ২৩ বল, করেছেন ০ রান। ২০২৪ সালে তার এমন ধীরগতির ডাক ভেঙেছে ভারতীয় ক্রিকেটে ৭৬ বছরের পুরানো এক রেকর্ড। ১৯৪৮ সালে মেলবোর্ন টেস্টে ২২ বল খেলে ০ রানে ফিরেছিলেন দত্ত পাধকর। অস্ট্রেলিয়ার মাঠে কোনো ভারতীয় ক্রিকেটারদের সবচেয়ে বেশি বল খেলে ডাক মারার নজির ছিল সেটি। দেবদূত আজকের ইনিংসের সাবেক এই মিডল অর্ডার ব্যাটারকে সে লজ্জা থেকে যেন মুক্তিই দিলেন। অস্ট্রেলিয়ায় ভারতের হয়ে সবশেষ এমন ডাক দেখা গিয়েছিল ১৯৮১ সালে। এবারেও ভেন্যু মেলবোর্ন। কারসন ঘাভরি ২১ বল খেলে কোনো রানই না করে ফেরেন প্যাভিলিয়নে। অজিদের ডেরায় আর কোনো ব্যাটারে ২০-এর অধিক বল খেলে ডাক নিয়ে আউট হননি। অবশ্য ভারতীয় ক্রিকেটে ২৯ বলে ডাক মারার নজির আছে। দেবদূত থেমেছেন তার বেশ আগেই। ২৯ বলে ডাক মেরেছেন তিনজন। ২০০৫ সালে বেঙ্গালুরু টেস্টে পাকিস্তানের বিপক্ষে ২৯ বলে ডাক মেরেছিলেন ইরফান পাঠান। আরশাদ খানের বলে আউট হতে হয় তাকে। ২০১১ সালে এই নজিরে ভাগ বসান সুরেশ রায়না। সিরিজের চতুর্থ টেস্টে ওভালে ২৯ বলে ফেরেন ডাক নিয়ে। এবারও একজন স্পিনারের হাতে ভারতের লজ্জার রেকর্ড লেখা হয়। উইকেট শিকার করেছিলেন গ্রায়েম সোয়ান। আর ২০১৮ সালে এই তালিকায় নাম লেখান ঋষভ পান্ত। ইংল্যান্ডের বিপক্ষে ২৯ বলে ডাক মেরেছিলেন এই ব্যাটার। ময়েন আলীর বলে ফিরতে হয়েছিল তাকে। ডাক নিয়ে ভারতীয় ক্রিকেটের গল্পটা ফুরাচ্ছে না এখানেই। চলতি বছরে ০ রানে ফেরার দিক থেকে ভারত বাকিদের চেয়ে অনেক বেশি এগিয়ে। ২০২৪ সালে ভারতের ব্যাটাররা ৩৩ বার ০ রানে ফিরেছেন, যেখানে ইংল্যান্ডের ডাক মোট ২৫টি আর তিনে থাকা বাংলাদেশের ডাক ১৯টি। এরপরে ১৮টি করে টেস্টে ডাক আছে দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজের। বাকিদের চেয়ে ভারত ডাক মারার তালিকায় বলা চলে ধরাছোঁয়ার বাইরে। ভারতের ৩৩ ডাকের ১৪টি অবশ্য এসেছে তাদের শেষ সিরিজে। নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠের সেই সিরিজে মোট ১৪ ব্যাটার আউট হয়েছিলেন রানের খাতা খোলার আগেই। ৩ বা তার চেয়ে কম ম্যাচের টেস্ট সিরিজে এর আগে ভারতের সর্বোচ্চ ১২ জন ব্যাটসম্যান ০ রানে আউট হয়েছেন, সেটা ১৯৭৪ সালে। ২০২৪ সালে ভারতের জন্য নেহাতি শূন্য করার বছর, সেটারই হয়তো প্রমাণ মিলল পার্থ টেস্টের প্রথম দিনে। Abu Talha, on field.